আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারি পনেরো, ষোলো, সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে চরমোনাই ফাল্গুন মাহফিল ছয়টি মাঠের কার্যক্রম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি মাঠের বিভিন্ন কার্যক্রম ধারাবাহিকভাবে চলতেছে। চরমোনাই ফাল্গুন মাহফিলের সঠিক খবর পেতে Facebook page M T C Media, YouTube channel M T C Media. পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আজ তারিখ বিশ এক দুই হাজার তেইশ রোজ শুক্রবার। চরমোনাই ফাল্গুন মাহফিল মাঠের জন্য যে মাঠে প্যান্ডেল করা হবে বাঁশের খুঁটি এবং জিআই পাইপ দিয়ে, খুঁটির জন্য এবং বাঁশের লড়ার জন্য বিভিন্ন জায়গা থেকে বাঁশ আনা হচ্ছে। আজ চরমোনাই নদীর তীর থেকে ট্রলারে করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মুজাহিদ ভাইয়েরা বাঁশ কালেকশন করে নিয়ে এসেছেন। সেই বাঁশগুলো চরমোনাই ফাল্গুন মাহফিল মাঠের জন্য কাজ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই জামিয়ার ওস্তাদ এবং ছাত্র ভাইদের মেহনত এবং এই খেদমত তারা করেই যাচ্ছেন। শুধু একমাত্র আল্লাহ পথ পথে কিভাবে চললে আল্লাহ খুশি হন, আল্লাহকে কিভাবে পাওয়া যায়, এই পথ খোঁজার জন্যই এই খেদমত। এই চরমোনাই বিশাল এক মাহফিল, এই মাহফিলে খেদমত করেন চরমোনাই জামিয়ার ওস্তাদ এবং ছাত্র ভাইয়েরা। তারা শুধু আল্লাহকে রাজি খুশি এবং আল্লাহকে পাওয়ার জন্যই এই পথ খুঁজতেছেন। চরমোনাই মাদ্রাসার মাহফিল চরমোনাই মাদ্রাসার নিজস্ব খরচে এই মাহফিলটি হয়ে থাকে। ফেব্রুয়ারির পনেরো তারিখ বাদ জহুর উদ্বোধনীয় বয়ান মধ্যে দিয়ে শুরু হবে চরমোনাই ফাল্গুনের মাহফিল। চরমোনাই ফাল্গুনের মাহফিলে উদ্বোধনীয় বয়ান পেশ করবেন আমিরুল মুজাহিদিন আলা সৈয়দ মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। এখানে তিন দিন সাড়ে তিন দিন এই ছয়টি মাঠে বিভিন্ন জায়গা থেকে মুসলিম ভাইয়েরা আসেন। তারা এই মাঠে রান্না করে খান, তারপরে ঘুমান এবং বিভিন্ন ওলামায়ে কেরামদের বয়ান শুনে থাকেন।
প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের ভিডিওর মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।